না তো খুশি কি জন্যে?
পকোড়া। একটা ভাই বন্ধুরা আমরা আবার একটা জিনিস বানিয়েছি আমার আম্মুর জন্য।
কি বানিয়েছে দেখি?
কি?
আজকে কি বানিয়েছি আম্মু?
পকোড়া, ডিম, ভাত।
হ্যাঁ, আম্মু তুমি পকোড়া খেতে পারবে না তো? কাবাব খেতে গেলে ওকে ঝাল লাগে, সেই জন্য ওর জন্য একটা ডিম দিয়ে দিয়েছি। ছোট্ট বেবি।
না, আমি কাবাব খাবো, কাবাব।
বাবা ঠিক আছে খাবে। আজকে পোলাও হয়েছে।
হ্যাঁ,
আর দেখো আরও অনেক আছে এইখানে, এইখানে আবার অনেক বানানো আছে। আর এইগুলো ভাতের সঙ্গে দিয়ে এটা দম দিয়েছিলাম পোলাওয়ের সঙ্গে।
পোলাও সঙ্গে।
তুমি খাবার জন্য একদম রেডি?
হ্যাঁ।
দাঁতটা দেখি রেডি আছো নাকি? ও, তুমি কত খাবে মা?
অনেক।
খেতে পারবে?
খেয়ে শেষ করে দেবো।
খেয়ে শেষ করে দিবে? আম্মু তুমি চুলটা কেটেছো তো?
হ্যাঁ।
তোমাকে ভালো লাগছে?
হ্যাঁ, পার্লার আন্টি তো করতে পারতো না, তুমি কেটে দিয়েছে।
পার্লারের আন্টি ঠিক করে, সত্যিই ঠিক করে কাটে না। পার্লারে নিয়ে গেছি, একটা একটা চুল এইগুলো ছিল, আমি আবার একটু সমান করে সেভ করে দিলাম। বলো আম্মু, ভালো হয়েছে তো?
মেয়েটা করতেই পারেনি, তুমি করে দিয়েছো সেট করে।
হ্যাঁ, করতেই পারে না বলো।
না,
দিল্লির আন্টিটা ভালো করতো বলো।
হ্যাঁ
ঠিক আছে চলো।
দিল্লি যাবো, একদম চুল কেটে নেবো।
হ্যাঁ
দিল্লি আন্টি বল।
ঠিক আছে চলো এবার খাওয়া দাওয়া।
হ্যাঁ, টাটা টাটা টাটা।
টাটা। কেমন হয়েছে আম্মু?
ভালো, খাও, ভালো বাবু, খাবই বাবু।
অনেক টেস্টি হয়েছে। একটা ভাইজানের, একটা আমার, একটা তোমার। বাও
হুম।
তোমার জন্য ডিমটা খেয়ে আসছে মা। তুমি নিজে হাতে কিন্তু সব গুছিয়ে ভাত খাবে। কাল দেখছিলে না একটা বাচ্চা সব খাচ্ছিল, ওর মতো করে খাবে। হ্যাঁ বিসমিল্লাহ। আর কেমন করে খাচ্ছে, সুন্দর করে গুছিয়ে খাও। কি বলছো আম্মু?
চাল করবো, চাল চাল চচ্চড়ি করবো, চাল।
রান্না করছো?
চাল চচ্চড়ি করছি।
ও বাবা, আমার আম্মুর কি সুন্দর থালা বাসন। আম্মু খাওয়া দাওয়া করে ঘুমোবে না?
হ্যাঁ, জকো আছে, জকো।
জক আছে? আচ্ছা তুমি রান্না করো, তারপর আমাকে দেখাবে। হ্যাঁ
না, আমি আবার জন্য রান্না বন্ধুটিকে দেখাবো।
বন্ধু দিকে দেখাবে? ওহ, আমার শরীর খারাপ না?
হ্যাঁ, তাই তো করছিলাম, না করলে হতো না।
না, মুড়ি ভাজছ?
আমি আর আলু চচ্চড়ি করবো আজকে।
আলু চচ্চড়ি করবে?
হ্যাঁ, মনে পড়ে গেছে,
আচ্ছা বাবা, কত গুছিয়ে কাজ করে আমার আম্মু। রান্না করে নাও নাও নাও,
উড়িয়ে গেল।
সব রান্না হচ্ছে মা।
হ্যাঁ,
দেখি আমার আম্মু রান্না করা শিখছে গো।
আমি বেবিতে দেখে দেখে শিখে আছি আমি।
হুম, দেখে দেখে শিখে গেছো?
এবার কি এইটাই
বলে আমায় তুমি ভিডিও বানাও আম্মু, আমি রান্না করছি। কি রান্না করেছো মা?
আলু গোশ, গোশ আর আলু চচ্চড়ি নিয়ে খেয়ে দেখবে।
হুম, ভাইজান ঘুমিয়ে পড়েছে।
আলু নাও, নিয়ে খেয়ে দেবো, পানি দেবো,
বাবা আমাকে খেতে দিয়েছে আমার আম্মু।
খেয়ে নাও।
তুমি খাবে না?
আমি খাচ্ছি
হ্যাঁ, তুমি খাও, আমি খাবো না মা।
তো, খাও না মা, আমি তোমার সাথে খাবো।
আমার খাবো,
পানি খাও।
পানি খাবো।
আমি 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 খাচ্ছি।
এবার তুমি খাও। হ্যাঁ,
হ্যাঁ, আমি আমি আমার খাওয়া ভিডিও করবো।
ওই প্লেটটাই ও আর খাবে না, আমি খেয়েছি বলে। ও আবার একটা অন্য প্লেট নিচ্ছে। কেন মা?
আমি এই প্লেটটা খাবো তো। এই তো আমি প্লেট অন্য কিছু করে করেছি,
নাও নাও খাও।
খাচ্ছি। আমার তো শরীর খারাপ নয়, ওর জন্য বেশি খাচ্ছি আমি।
ও, আমার শরীর খারাপ বলে আমাকে কম করে দিয়েছিলে তাই তো?
হ্যাঁ
তোমার শরীর খারাপ নয় বলে তুমি বেশি নিয়েছো।
হ্যাঁ,
ঠিক আছে মা। কেমন হয়েছে? কেমন হয়েছে?
হ্যালো।
ঠিক আছে খাও তুমি। হ্যাঁ, এবারে আমি রেখে দিই ভিডিও। পানি খাও।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের একটা কিছু কিছু ফই পাই একটা ওই মোটামুটি ও ধরে না, ওই জন্য ভালো হয়েছে না।
আর কি বলো, কেমন আছে?
কেমন আছো তোমরা? আমি ভালো আছি।
তুমি ভালো আছো বলে মনে হয়নি, এত কেন ঘেমে গেছো বলো?
আমি তখন ঘেমে গেছি রোদে বসে বসে।
কেন রোদে বসছিলে তুমি গিয়ে?
রোদ লাগবে বলে।
রোদ লাগলে কি হয়? তুমি রোদে তো অনেক কালো হয়ে গেছো মা।
কিন্তু এখন কালো হয়ে গেলে তো ফর্সা হয়।
কালো হয়ে গেলে আবার ফর্সা হয়? তুমি তো অনেক কালো হয়ে গেছো, কি হবে?
কিন্তু ভালো লাগছে আমার গলাতে, কিন্তু কালো হতে ইচ্ছে করছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একটু রোদ খাব। আমি আজকে কি বানাবো? আজকে হচ্ছে 4:30 বাজছে, কিন্তু রোজ রাতের দিকে বানাই,
লাটে দিয়ে যদি মার
কিন্তু এখন ভাবছি যে আমি, আম্মু হাত দিও না, আমি ভাবছি শুনবে তো, আমি ভাবছি যে আম্মু সকাল সকাল এবারে একটু রুটিটা বানিয়ে নেবো,
চা খাবো আমি।
বানিয়ে আমি হটপটে ভাবছি রেখে দেবো, তারপর 8টা 8:30টার মধ্যে খাওয়া দাওয়া করে নেবো।
হ্যাঁ, খাওয়া দাওয়া করে।
নাহলে দেরি করে খাওয়া দাওয়া করলেই শরীর খারাপ হচ্ছে, তাই তো?
হ্যাঁ
রোজ রাত্রে রুটি করলে কি হয়, জানলাটা বন্ধ রাখি তো এমনিই তাড়াতাড়ি একটু পরেই বন্ধ করে দেবো, বাইরে ধান জমি আছে,
হ্যাঁ, ঠান্ডা আছে।
পোকামাকড় আসার ভয় আছে, তারপর মশা আসে, আর এমনিতে চিমনি জ্বালিয়ে করতে হয়। আর একটু সকাল করে করলে চিমনিটা না জ্বালালেও হবে, কিন্তু আজকে পশ্চিমেরই হাওয়া দিচ্ছে, কিন্তু জ্বালাতেই হবে, চালাতে হবে, সরি।
এখানে ছুরি সরি আটা।
আর আবার আর কি গ্যাসের প্রবলেম, একটু লেট করে খেলে আর টাইমে না খাওয়া দাওয়া করে হজম হচ্ছে না।
হ্যাঁ, তারপরে জানতে করতে পারি।
বাড়িতে কিছু কাজই নাই, কিন্তু তবুও লেট হয়ে যায় খেতে।
হ্যাঁ, তবু লেট হয়ে যায় খেতে, কিন্তু তাই তো।
আমার মতো করেই কথা বলছে। ওই দেখি আমি এবার রুটিটা বানাবো ভাবছি।
আমাকে একটু পিড়ে বেঁধে দাও।
এই পিঁড়েটা দীঘা থেকে নিয়ে আসছি, আর পিঁড়ের সঙ্গে বেলুনটা এটা হচ্ছে দিল্লি থেকে নিয়ে আসছি। এটা বড় জিনিস আর বয়ে আনি না, এটা হচ্ছে দিল্লি থেকে নিয়ে আসছি। বলো আম্মু।
আমাকে পিড়ে বেঁধে দাও না, দিদা যেটা দিল।
হ্যাঁ তোমারও তো আছে একটা ছোট্ট ছোট্ট পিঁড়ে নিয়ে আছে, আমাকে পেরেশান করে বলে ওর দিদার জন্য এনে দিয়েছে না। আর বেলুনিটা কই হয়েছে?
একটা পিঠে দিবে, পিঠেও দিবে।
হ্যাঁ দেবো, ঠিক আছে। আমার রুটি বানাতে বসছো,
আমি বন্ধুদেরকে দেখাবো।
তুমি দেখাও ওখানে। ও বাবা, ও টেবিলে রেখে রুটি করবে, আমি করি বলে। দেখেছো দেখেছো, ও রুটি বানাচ্ছে। তুমি বানাও, তোমার বন্ধুরা দেখেছে, বুঝেছো?
হ্যাঁ বন্ধুরা দেখেছি।
হুম,
আমি তোমাদের বন্ধুরা দেখবে।
আমাদের বন্ধুকে আলাদা, তাই তো? এখানে হচ্ছে পাঁচ ফোড়নটা শেষ হয়ে গেছে, নিজেই একটু বানিয়ে নিয়েছি। এই যে জিরা, তারপরে কালো জিরা, তারপরে এটা কি বলে, হ্যাঁ সোদা, আর হচ্ছে একটা শুকনো লঙ্কা, একটু হিং, এগুলো দিয়েই আমি একটা পাঁচফোড়ন বানিয়েছি। আর কিচ্ছু মশলা দেবো না, একদম সাদা আলুর দম হবে। আলুর দম নয়, আলুর তরকারি ধরতে গেলে অল্প একটুখানি তেল দেবো। আর এখানে আটা মেখে রেখেছি রুটি বানানোর জন্য। রাত্রে খাওয়া হবে, আর দু চারটে রয়ে গেলে সকালে খেয়ে নেবে।
আমার করতে পারে না, নাহলে বন্ধুরা তোমাকে করতে পারে না।
কি বলছো মা?
বন্ধুরা যদি তোমাকে দুষ্টামি করতে পারে না, করতে পারে না।
হুম হুম। আর রুটিটা ভাবছি হটপটেই রাখবো, এমনিতে বানিয়ে খেয়ে নিই, আর হটপটে রাখি না, আজকে রাখবো। এতে কাপড় লাগিয়ে রেখেছি, কেননা অনেক ঘাম পড়ে যায়, তলা রুটিটা পুরো সেঁটে যায়, সেই জন্যে। আর কুকারে বানাবো আলুর তরকারিটা।
তাই তো মামা কিন্তু আজ আমার, মামা আমার তো তোমার জন্য একটা করতে পারে না।
এই যে আমার পাশে একজন আছে, আমার সবথেকে প্রিয় আমার মা, আমার সঙ্গে রাত দিন কথা বলে। আমার ছেলে তো খেলতে চলে গেছে, ও 4টে বাজলেই আসরের নামাজ পড়ে বাইরে চলে যায়। আমি একাই থাকি, আর এই যে আমার মা থাকে আমার সঙ্গে, তাই তো?
হ্যাঁ
তুমি কার মা?
আমি সবসময় খুব বড় চকলেট দেয়।
ঘুমোলে চকলেট দিই আমি? ঠিক আছে আম্মু, হ্যাঁ আমি রুটিটা বানিয়ে নিই। আমার তো ক্যামেরাটা কেউ ধরতেই পারবে না যে আমি রুটি বানানো দেখাবো, তাই তো?
তুমি তাহলে ফোন লাগাতে দিচ্ছি।
না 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 না, থাক থাক থাক, ফোন রাখাটা।